Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি শিমের বিচি দিয়ে বোয়াল মাছের রসা রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে এখানে আমি 2 কাপের মতো শিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি, বোয়াল মাছ নিয়ে নিয়েছি, টমেটো ফালি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে নিয়েছি। রান্নাটা শুরুর আগে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজার জন্যে আমি প্যানে কিছুটা তেল দিয়ে দেব। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। আর 5 পিসের মতো আমি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আর মাছ ভাজা তেলে আমি রান্নাটা করব। প্যানে আরো কিছুটা তেল আমি দিয়ে দিব। এবার 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি 2 মিনিটের মতো। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 মিনিটের মতো কষিয়ে নেব। রান্নার এই পর্যায়ে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া আছে দিয়ে দেব। আর এবার এখানে 2টা টমেটো আমি ফালি করে নিয়েছি, দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 2 কাপের মতো শিমের বিচি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব। 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার ঝোল দিয়ে দেব। যেহেতু রসা হবে একটু ঝোলটা আমি বেশি দেব, খুব একটা বেশি দেব না। 2 কাপের মতো আমি ঝোল দিয়ে দিলাম।
আর ঝোলটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আমি আরও 8 থেকে 9 মিনিটের মতো রান্না করে নেব। আর নামানোর আগে অবশ্যই আমি ধনিয়া পাতা কুচি দেব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্যে। ঝোলে মাছ দেওয়ার পর আমি আরও 8 থেকে 10 মিনিটের মতো রান্না করেছি। আর শিমের বিচি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মাছের রসা আমার রান্না হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিব আর চুলার আঁচটা বন্ধ করে দেব। এবার সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দেব রান্নাটা।
রান্না হয়ে গেছে শিমের বিচি দিয়ে বোয়াল মাছের রসা। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। এই তরকারিটা ভাত ছাড়াও রুটি, পরোটা সব আইটেমের সাথেই খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।